প্রিয় দর্শক, আজ 7ই মার্চ রোজ শুক্রবার বাংলাদেশ টেক্সটাইল ইন্জিনিয়ারস ক্লাব ইফতার পার্টির প্রোগ্রামে উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের অভিনেতা ananta jalil, কল অভিনেতা mishashawdagar, Ratna, Nasrin সহ আরও অন্যান্য চলচ্চিত্র তারকাবৃন্দ। প্রিয় দর্শক, উক্ত প্রোগ্রামটি সরাসরি দেখতে আমাদের ওয়াইটিভির সাথেই থাকুন।
আমি ছোট না, ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ytv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।